আমার অনুভূতি খুব ভালো। আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের শিল্প এগিয়ে যাচ্ছে, আমাদের কৃষ্টি কালচার, আমাদের শিল্পীরা সম্মানিত হচ্ছে, অ্যাওয়ার্ড হচ্ছে, নানান রকম সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে, শিল্পীরা পারফর্ম করছে। আমি খুবই খুশি, আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে।
আজকে সুন্দর একটা ড্রেস পরেছেন, আসলে এটা কার ডিজাইন একটু জানতে চাই।
আমার ডিজাইন না, আজকে তো উইন্টার ক্লথ, এটা কিনে পড়া আর কি। আজকে ড্রেস আমার ডিজাইন না, ডেফিনেটলি কিনে পড়া।
গলায় কি এটা আসলে সাপটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা একটা না, অরিজিনাল না, it's jewellery. আমি তো একটু ইউনিক পিস পরি, that's why.
হ্যাঁ, নতুন বছরে কি চিন্তা ভাবনা রয়েছে? 25 5
নতুন বছরে অনেক কাজ, অনেক চমক, দেখতে থাকেন, অনেক অনেক ধামাকা, যা আগের বছর দেখেন নাই সেগুলা।
কি দেখবে ধামাকা আসলে
আমি সানজিদা। তো আমি আজকে আসছি এখানে ঢালিউড প্রোগ্রামে আসলাম। আজকে ২৫ বছর পূর্ণ হলো ওনাদের। প্রতি বছরই ওনারা হচ্ছে আমেরিকাতে করে আসছেন। আজকে প্রথমবার বাংলাদেশে হচ্ছে ঢালিউড প্রোগ্রামটি হলো এবং যথেষ্ট ভালো ভালো আর্টিস্টদেরকে হচ্ছে সম্মাননা দেওয়া হয়েছে। আমি এখানে আসতে পেরে খুবই আমার খুব ভালো লাগছে, আমি খুবই খুশি এবং আমার কিছু আপনজন, কিছু কাছের মানুষজনরা হচ্ছে নমিনেটেড হয়েছেন এবং হচ্ছে পুরস্কার নিয়েছেন। সো আমি এটার জন্য খুবই খুশি অ্যান্ড আশা করি হচ্ছে যে এরকম প্রোগ্রাম আমাদের বাংলাদেশে আরও হবে এবং আর্টিস্টরা সম্মানিত হবে।
কি নিয়ে ব্যস্ত সময় কাটানো?
আমি আসলে রিসেন্টলি এখন আমার একটা রানিং প্রজেক্ট যাচ্ছে দীপ্ত টিভিতে রূপনগর নামে, যেখানে আমার ক্যারেক্টারটা হচ্ছে টিয়া। সো আমি স্টার হান্ট থেকে বিজয়ী হওয়ার পরে এটাই আমার একটা প্রজেক্ট, ধারাবাহিক নাটক যেটা যাচ্ছে। আর ঈদের কিছু কাজের কথাবার্তা চলছে, ইনশাল্লাহ সামনে ভালো কিছু কাজ নিয়ে আসবো আশা করি। সবাই আমার পাশে থাকবেন। Thank you.
নতুন
নতুন বছর নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে নতুন কিছু কাজ করব, নিজেকে একদমই নতুন করে হচ্ছে ইন্ডাস্ট্রিতে যেহেতু নিয়ে আসছি, এখানে নিজের একটা জায়গা বানাবো, সবার ভালোবাসা আর মাঝখানেই থাকবো, অনেক অনেক ভালো ভালো কাজ করবো। না, আমার রাজনীতি করার ইচ্ছে নেই। আমি একজন আর্টিস্ট, আমি হচ্ছে রাজনীতিতে যেতে চাই না। আমি সারা জীবন টিভির পর্দাতেই থাকতে চাই এবং আমি দর্শকের ভালোবাসার মধ্যে থাকতে চাই। কারণ হচ্ছে আসলে রাজনীতির জন্য রাজনীতিবিদদেরকেই মানায়, আসলে রাজনীতি সবার জন্য না। আমি মনে করি রাজনীতি আমার জন্য না, আমার জন্যই হচ্ছে বিনোদন সেক্টরটাই আমার জন্য যথেষ্ট। আমি এখানে আগে কিছু করে টিকে যাই, তারপরে হয়তো বা নেক্সট কোনো কিছু চিন্তা করব। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয়নি, আমি বলবো আলহামদুলিল্লাহ। তবে হচ্ছে আশা করি দেশের পরিস্থিতি আগের থেকে যথেষ্ট এখন মনে হয় যে ভালোর দিকে যাচ্ছে, হোপফুলি সামনে আরো ভালো হবে, এটাই আর কি আশা রাখছি। সামনের দিনে আসলে নিজেকে আজকের যে অনুষ্ঠানটাতে দেখলাম, চলচ্চিত্রর যে জগৎটাতে বড় পর্দার সকল মুখ আজকে একটা সম্মাননা পেয়েছেন, আমি নিজেকে ওখানেই দেখতে চাই যে বড় পর্দা দিয়ে যেন আমার শেষ পরিণতিটা হয়, নিজেকে এক পর্দায় দেখতে চাই।
বড় পর্দায় কাজ করলে আসলে কো আর্টিস্ট হিসাবে কার সাথে কাজ করার ইচ্ছা রয়েছে?
আসলে <laughs> অনেক টাফ কোয়েশ্চেন, জানি না নিজের যোগ্যতার বাইরে কথা বলা হবে কিনা, বাট অনেকেই আছেন। আমি মনে করি এখন বাংলাদেশে তো বা আমাদের সুপারস্টার আছেন সাকিব খান, তারপর হচ্ছে নিশো ভাইয়া, মোশাররফ ভাইয়া, অনেকেই আছেন। সো যদি কখনো সুযোগ হয় জীবনে ওনাদের সাথে কাজ করতে চাইবো। আমি আইডল আসলে ইন্ডাস্ট্রিতে একজনকেই মানি, সেটা হচ্ছেন জয়া আপা। আমি ওনাকে প্রচণ্ড ভালোবাসি, ওনাকে আমার খুব ভালো লাগে। আশা করি যে ওনাকে দেখতে দেখতে ওনার পথে চলতে চলতে হয়তো বা অনেক দূর যেতে পারবো, এই স্বপ্ন নিয়ে আসছি, জানি না কি হবে সামনে।
হিরোদের ক্ষেত্রে?
যে ওই যে তিনজনের নাম নিলাম, হ্যাঁ আরও আছেন, আরও আর্টিস্ট হিসেবে আরও অনেকেই আছেন, অনেকেই অনেক ভালো। সো এই তো।